প্রাণ কোম্পানি, প্রাণ কোম্পানি মানেই ভেজাল, বুঝছেন?
আবার জিগা।
বন্ধুর দোকান আছে, প্রাণের প্রাণের পণ্য বেশি উঠায়। তো গাইস বকম বকম। হে হ্যালো সুইট পিপল, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে থার্টি ফার্স্ট নাইট, তো সবার সবাই সবার জায়গা থেকে হয়তো বা বারবিকিউ আয়োজন করবেন। তো আমাদেরও ঠিক বন্ধু বান্ধব নিয়ে বারবিকিউ হ্যাঁ আয়োজন আছে। তো চলুন আপনাদের সাথে সেই বারবিকিউ কীরকম আর কি এক্সপিরিয়েন্স করলাম, কীভাবে কীভাবে সময় কাটালাম আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাব আমরা আমাদের বন্ধুদের সাথে কেনাকাটি কেনাকাটা করার জন্য এবং আমাদের রাতের সরঞ্জাম সব তৈরি করার জন্য। তো let's go, আমি আছি, আপনারা দেখতে থাকুন আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে আমরা কি কি করছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে থার্টি ফার্স্ট নাইটে আমরা করব হচ্ছে বারবিকিউ। এই হচ্ছে আমাদের কয়লা আর আমাদের বন্ধু এইটা হইতাছে চুলা বানাইতেছে, ওর নাম হচ্ছে ফাহাদ।
হাই
তো আমার বন্ধু এখন চুলা তৈরি করতেছে, টিন ফাটায় আমার আকামলা বন্ধু। আর আমি হচ্ছে এই যে নেট নেট পরিষ্কার করছি।
ভাই, কে করছে নেট পরিষ্কার?
কে করছে? আমি তো করছি।
আপনি কি মাত্র এলেন ভাই? আই এই গরম ভাত
নাউজু নাউজুবিল্লাহ মিন কুল্লি যালিক। আচ্ছা যাই হোক, ওটা বড় ব্যাপার না। এই যে কয়লা রইদে দেওয়া হয়েছে, কয়লা গরম করা হবে।
পেট করবে,
আর এই হচ্ছে আমি, আমাদের এখন বারবিকিউ।
পেট করবে জানে লুচ্চা বেটাটা তুই পেট করবে।
আমার বন্ধু কি কাম করতেছে দেখেন আপনারা, এমনই কাম করতেছে, করতে করতে তিন টিনের টিনের ডিব্বা, খালি ডিব্বার থেকে তেল বাইর করে লাইছে, টিনেতে তেল বাইর করে লাইছে দেখেন।
আমি আবার আমি আবার কিন্তু মুসলমানি করাই, ঠিক আছে? এই ধরবো।
এই যে আমার বন্ধু আদম বুতা কেসি দিয়া চেন কাটায়। এই যে এখন এখন এই যে এটার এইটার তেল বাইর করতেছে, ওই যে অর্ধেক অলরেডি বাই করা হয়ে গেছে। সরিষা, প্রাণ সরিষা তেল,
আমরা আবার ভেজাল খাওয়াই না, খাঁটি জিনিস খাওয়াই।
প্রাণ কোম্পানি, প্রাণ কোম্পানি মানেই ভেজাল, বুঝছেন?
আবার জিগা।
বন্ধুর দোকান আছে, প্রাণের প্রাণের পণ্য বেশি উঠায়। তো গাইস বকম বকম।
ধনিয়া লাগে না? ধনিয়া ধনিয়া
হ্যাঁ হ্যাঁ ধনিয়া লাগে। এই তো আমাদের মশলা, দেখি ধনিয়ার গুঁড়া।
হুম, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো তিন চামচ।
আচ্ছা তিন চামচ, তিন চামচ একটু বেশি হয়ে যায় না?
হুম,
ওই এনাফ এনাফ এনাফ, দুই চামচ। আর ওইটা
বেটা চান্স তো অনেক বড়।
এই হচ্ছে আমাদের মুরগি, মুরগা
মুরগি ডাকতাছে।
হচ্ছে স্বাদ মতো লবণ দে, লবণ দে, আর লাগবো, বাস বাস বাস, এনাফ এনাফ মোর দেন।
তো আমাদের এই যে মশলা মাখানো হচ্ছে।
যে একটা স্মেল আসছে, আহা
আহা হা, বারবিকিউ খাওয়া লাগবো না, আমরা মশলাই খায়ালাই।
মশলা খেয়ে পেট আবার ক্ষুধার ভিতরে আমাদের।
এমনি আমরা দুপুরে খাবার খাই নাই, খাবার না খাওয়া তৈরি করতেছি মশলা। কি কি জানি কমতি লাগতেছে, এরকম লাগতেছে। পানি দিয়া লই একটু, পানি দিয়া লই।
টক দইটা, টক দই, হুম টক দই,
হ্যাঁ হ, টক দই নাই, আমরা টক দইটা দিতে পারি নাই কারণ আমরা গরিব।
হুম মুরগিও দিলাম, খাও ওরা খাইব।
করি কেন। আমরা এখন আসছি হচ্ছে লেবু নিতে, বন্ধুর গাছের লেবু, লেবু লেবু লেবু। এই হচ্ছে আমার বন্ধুর গাছের লেবু। এই তো, আমরা পেরে নিলাম দুইটা লেবু। এই তো পায়রা নেওয়া হয়েছে দুইটা লেবু মশলার জন্য। তো আমরা চলে যাই এখন আবার মশলায় লেবু দেওয়ার জন্য।
এই যে আমাদের নাইম ভাই, অনেক নাইম ভাইরে পাঠাইছি কষ্ট করে ছাদে মশলা পূরণ করতে হইব।
তো ভাই গাইস, আমরা লেবু কাটছি,
এখন আমার নাইম ভাই লেবু কাটতেছে সবাই।
আইনা ফালাইলাম, এখন লেবুটা কাইটা ফালাইতাছি। আমাদের লেবু কাটা শেষ, এখন আমরা লেবু দেব মশলার মধ্যে। আরে ভালো রস তো এটার মধ্যে।
তো নাইম ভাই একে একে করে সব লেবু চিপে ফেলছে।
না, মাত্র দুইটা লেবু চিপছি, এতে যেই পরিমাণে রস হইছে, মানে আমি তো I am তো অবাক পুরা। গাইস আমিও দুই নম্বরই করতেছি, এই যে
অনেক সেকবা সেকলে এগারোটা দিব দশটা দিয়ে। না আপনি মিক্স করেন
এখন মিক্স করতে পারো না দেখে আমার দিছে।
না ভাই, হাতটা জ্বলতাস।
আমগো ডুয়ো বানাইতে বানাইতে গাইস চার ঘন্টা লাগছে, বুঝছেন? চার ঘন্টারও বেশি হইব। আমরা এই যে এইটারে বানাইতেছি।
আচ্ছা এই গাইস, এখন নাইমের শাশুড়ি, নাইমের শাশুড়ি পাড়া, নাইমের শাশুড়ি পাড়া এমনি দুইটা তিনটা চারটা পাঁচটা দিন, পাঁচটা খোঁজা দিয়ে খেয়ে নেব শান্তি।
গাইস আমরা হচ্ছে
দে দে কি বন্ধু ছুটিকে আসলে দিব কৌ কৌ কি কৌ,
হুম বন্ধু আমার আবার চ্যাটিং করতেছে। আর গাইজ আমরা এখন ওই যে কাটা চামচ দিয়া গুতাইতাছি হইতাছে, গুতাই গুতাই জায়গায় রাখতাছি।
আমরা একটু গুতাইতে পারি ভালো। এই যে নাইম ভাই বয়ে থাকলে নাইম গুতান।
গাইজ আমিও গুতাইতাছি।
শোনেন শোনেন, আমার টাইম নাই, যদি খাওয়াইতে মন চায় তাহলে পারে নান রুটি বানাই দিতে পারেন, ঘি রুটি করে হক বয়াইতাম না, নান রুটি দিতে পারেন তাহলে আইতে পারি, নান রুটি লয়ে যাব।
গাইজ জীবনের সবচেয়ে দুঃখজনক বিষয়টা কি জানেন? এটা হইতাছে গিয়া আমরা সিঙ্গেল মানুষ, আর বন্ধু আমার ওই যে চ্যাটিং করতেছে, বুঝছেন? এটা এইটাই গাইস গাইস এইটাই এইটাই হইতাছে গিয়া সবচেয়ে বড় দুঃখ জীবনে, পৃথিবীর ভিতরে বন্ধুর লগে বন্ধুর দুঃখটাই থাকে হইতাছে গিয়া এই যে এই এই দুঃখটা।
নাইমের গার্লফ্রেন্ডের লগে
এটা কি যে বন্ধু সিঙ্গেল আর বন্ধুর পাশের জন্য হইতাছে চ্যাটিং করতেছে।
গাইস দেখেন আমি সিঙ্গেল হয়ে রয়েছি, তাহলে মানুষটা ডাবল কেমন দেখছেন সিঙ্গেল হয়ে।
আবার এই যে এই যে কিছু ওই যে কিছু এখন গালি দিতে চাই না, যে কিছু মার্কা মারা বা বন্ধু বান্ধব আছে নিজেরা সিঙ্গেল দাবি করে, ওইদিকে আসলে চ্যাটিং করে গাইস।
আসলে নাইমের শালির লগে আমি চিটিং করি। মশলা একদম কমপ্লিট, সবাই দেখবেন মশলা একটু লক্ষ্য করুন, দেখছেন
আরে মশলা এরকমই থাই, আল্লাহ তাড়াতাড়ি ডাল।
আচ্ছা
গাইজ আমাদের গোস্তের মধ্যে এখন মশলা ডালা হইতাছে, অর্ধেক ডালবি, পুরা ডালিস না। এই তো ডালা হইতাছে, অর্ধেক অর্ধেক ডালতে কইছি। হ্যাঁ ঠিক আছে।
অর্ধেকই ডালছি। নাইম ভাই একটু চোখে কম দেখে তো এর লাগে আমার মাঝে মাঝে খেয়ে দিতে। গাইস এখন আমার হাত কাটা আমারই মাখতে হইব নাইম।
হাত কাটা না কাটা, বাংলা বরিশাল্লা বাসায় কও।
আচ্ছা সরি।
ও তুই তো বরিশাল্লা না। গাইজ আমি হলাম বরিশাল্লা, ঠিক আছে।
এই গাইস মা শুরু, প্রথমে একটা লেগ পিস
মাহাসুরু কি আমার হাত লাগাইতে হইব না তুমি লাগাই দিতে পারবা?
লাগান,
এই যে আমরা মাখতাছি এখন,
ওইটাই করো করো ওইটা।
আমাদের মুরগি মাখা শেষ।
মেয়ে দিয়ে দিচ্ছি জলটা।
আমাদের প্রায় মুরগি মাখতে গিয়ে হাত উৎকাইতে গেছে, হাত দিতে লাগিয়া।
আর আমার তো গাইস জানেন এই চুলা বানাইতে যে হাত লাইছে ফাইরা, এখন খামু চিকেন নাইমের কাইরা। বাবা বাবা
গাইজ আমাদের মাখা হয়ে গেছে। এখন এখন হচ্ছে এখন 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 হচ্ছে চুলা আগুন জ্বালানো আর বারবিকিউ বসিয়ে দেওয়ানো।
বন্ধু খালি এমনি ধরবেন।
প্রায় সব কাজ টোটালি শেষ। এখন বন্ধুরা আসা বাকি, দেন বন্ধুরা আসলে তারপরে হচ্ছে যে আমাদের বাদ বাকি কাজগুলো শুরু হবে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের বসার জায়গা, আর এইটা হইতাছে আমাদের চুলা, আর এটা হইতাছে চাকনি। তো এখানে আমাদের বারবিকিউ হইব, আর এইখানে হইতাছে গিয়া নেওয়াজ বিলাইনা হইব। আর এই যে লাইট লাগানো হইছে, এই সব কাজ আমাদের বন্ধু ফাহাদ করতেছে। আরে কত কষ্ট করতেছে, আর আমরা বৈশা বৈশা খালি চাবামু।
বাস যাইতাছে গাইস আমার উপরে দা, কিন্তু আমার বন্ধুরা এক একটা এক এক আইবো দশটা বাজে সব জমিদার গা। আপনারা যদি দেখতে চান কোন কোন জমিদার আসে দশটা বাজে, আপনারা আমাদের সাথে থাকুন।
এই যে গাইজ আমার বন্ধু বইলা দিছে সাথে থাকতে, তো এই যে আমি সাথে আছি, এই যে আপনারাও সাথে থাকবেন, ঠিক আছে? কয়া দিলাম এটা। এখন আমারে কয়লা দিতে দিছে, ঠিক আছে?
এই যে এখন
আমার বন্ধু আমার কয়লা,
কয়লা রে কয়লা দিতে দিছি, দেই লাইট দিয়ে তো দেখা যায় না।
আমি এতটাও কালা না যে আমার লাইট দিয়ে দেখাইতে হইব।
দেখছেন গাইস আমি লাইটটা সুন্দর করে ধরছি আর যেন ভিডিওটা সুন্দর হয়।
আমি এই যে আমি এতটাও কালা না যে আমার এই করবো, স্মার্ট আছি এখনো, মায়া মানুষ পছন্দ করবো।
আমার বন্ধুরা মাইয়ারা না মহিলারা বেশি পছন্দ করে, সুন্দর।
আমাদের কয়লা গরম করা হচ্ছে, এই তো
না না, আপনি সামনে যাওয়া লাগবে না, আমরা আপনার সামনে যাব,
নিচে নিচে টিন দিয়া, আর আমার এই বন্ধুরা সবাই।
আমরা আপনার সামনে যাবো, চিন্তা নেই।
আমাদের কয়লা হিট দেওয়া হচ্ছে, আমাদের কয়লা হিট দেওয়া হচ্ছে, নিচে আগুন রেখা উপরে কয়লা, কারণ কয়লাগুলো ধরতেছে না, শীতে ঠান্ডা হয়ে গেছে।
মনে কর বড় মামার কল দিছে,
এ আগুন নিভে গেছে।
খাও, হালকা হালকা
বড় মামার কল দিছে, বড় মামার কল দিছে।
আমাদের সব বন্ধু বান্ধব আইসা পড়ছে, আর আমাদের কয়লা গরম হয়ে গেছে, আগুন হয়ে ধরে গেছে পুরা, আমরা পুরা হিডে
আমরা আছি
এই সব
হিডে আছি।
বাগিনা ভাগিনা রে,
এই সত্যি এই
আমরা এই যে আমাদের আমরা পুরা হিডে
আমার সাথে আমার ভাগিনা আছে।
আমার বাইক দেয় আইসি সাথে
আছি। এখন আমরা পোড়া দেওয়ার লেগে প্রস্তুত।
চুপ, এই চুপ,
ক্যামেরা আমার তো আমার একটা বাইক নিয়ে আইছে, বাইক নিয়ে এই যে বাইক নিয়ে আমার কাছে আইছে, এই বাইক নিয়ে এই পাঁচতলা
চুপ থাক।
সবাই ভাগিনার জন্য একটা করে দিচ্ছে।
সাথে বাইক নিয়ে গার্লফ্রেন্ড থাকে।
তো আমাদের বাগনার জন্য একটা বাগনি দেখবেন, আর যদি হাওড়ি
ভাগিনী না,
জি আমার বাইক নিয়ে আইছে গার্লফ্রেন্ড দেখতে,
পারেন তাহলে হাওড়িও দেখতে পারেন।
এই ক্যামেরা বন্ধ করে।
হ্যাঁ গার্লফ্রেন্ড
বাইক বাকি বাইক নিয়ে গার্লফ্রেন্ড
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে চোদ্দই ফেব্রুয়ারিতে আমাদের বাইকনার হ্যাঁ হ্যাঁ ফুল দিবস,
ভাগিনা ফুল ফুল দিব,
এই না, এই সব মিথ্যা
ঠিক আছে? হ্যাঁ
ঘুরতে যাবে।
কথা।
না না, এডি
এই
সাথে ফুল আছে, সাথে ফুল আছে।
এডি এডি সত্যি। হ্যাঁ ঠিক আছে। কি ভালোবাসা দিবস পালন করবা না বাইকনা?
ফুল সমস্যা নাই,
এই হুতে তুমি জানো।
হ্যাঁ, তোমাদের এক্সাইটমেন্ট কেমন? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনি এটা ডিলিট করবেন আগের ভিডিওটা।
আয়া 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 বড় আয়া বড়।
তুমি ইউটিউবে পাইবা, ইউটিউবে পাইবা। তো আমাদের চুলা বসা দেওয়া হয়েছে, এখন
ফোন তো আমার ঘরে আছে,
হ্যাঁ এই যে দেখো ভাই আমাকে চুলা, বুঝো নাই তুমি বুশখালি যাইবা
আমরা বারবিকিউ করার জন্য প্রস্তুত।
হেই
নাকি বিয়া?
আমাদের মূল লক্ষ্য হাতে আইসা পড়ছে, এই হইতাছে আমাদের মূল লক্ষ্য। আর আমাদের কি জানি বাবুচ্চি ভাই, এ বেড়া আগে বোরা দে তারপরে হইতাছে
হ্যাঁ ভাই কি
এডি ব্যাঙের ঠ্যাং রে,
গিয়া।
বিসমিল্লাহ।
ব্যাঙের ঠ্যাং, ব্যাঙের ঠ্যাঙের মতো লাগতেছে রে।
ব্যাঙের ঠ্যাং দিয়ে বারবিকিউ, ব্যাঙের ব্যাঙের ঠ্যাং দিয়ে আমরা বারবিকিউ করবো।
গাইস এই যে
বার্কি বার্কি ভিউ কর, বার্কি ভিউ, বার্কি ভিউ কর, বার্কি ভিউ, বার্কি ভিউ কর তুই।
বারবিকিউ কি করবো? বারবিকিউ। এই যে এই যে এই যে এই যে এই যে আমগো আমগো বন্ধু কিন্তু, এই চাচা আমগো বন্ধু কিন্তু বাসটা লইছে কি লেগে জানো? হ্যাঁ হ্যাঁ বন্ধু বন্ধু
তার পুটকিতে
জি না, আপনি উন্মোচন করেন বিষয়টা।
কিরে
এ বাইক না কি কি
পুটকিতে ঢুকাতে লিখে বাসি
I high রে মামা।
আরে এই বাস ঢোকাতে গেলে ইনফেকশন হয়ে যাবে। আরে ভাঙ্গা পড়ে।
এই কেডা করবা তুমি বলো, আমার মামারা আছে এখানে, বলো বলো।
ভূত তো দিম্মে যাও তুমি
এই যে আমাদের বারবিকিউ হচ্ছে।
ভূত মিথ্যা কথা কইতাছে, আর কোথাও বিশ্বাস করবেন না।
এবারে তুই নাম রিফাত, তোর তো দাওয়াত আছে, আয়। এই যে এখন একটা লেগ পিস আমাদের গেস্টের জন্য, ভুট্টার লেগ পিস। আয় আয় আয়। এই রিফাত নাম।
আরে আগে সিনাটা দে তারপরে ই this, leg this.
এই যে একজন পারে না, একজন পোতায় গেছে, তাই আমাদের আরেক বন্ধু আইছে হাত লাগাইতে, তেল মারতে।
আসসালামু আলাইকুম।
আরবি
আমাদের কায়েম বন্ধু যে ওনার কাজ হইছে তেল মারা, আর ওই যে ওনার কাজ হইতাছে গিয়া কাম করা।
আমি আমি তেল মারার জন্য অভিজ্ঞত ব্যক্তি।
আর আমি লাড়া দেওয়ার জন্য অভিজ্ঞ ব্যক্তি।
ও তুমি লারা দিয়ে কিছু করতে পারবা না, উল্টাইতে পারবা না।
আর আমরা খাওয়ার জন্য বিখ্যাত।
এই যে আমরা এই যে দর্শক,
ঠিক আছে, তুমি লারা দিবা আর তেল দিবা আর আমি ঢুকে।
মানে মোহে আর কি, মোহে।
রুটি বানানোর ই দিয়া দেই,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে। তেল দিয়ে কাম হচ্ছে না, তাই হচ্ছে সস লাগাইতাছে, প্রাণ সস, সসের বস।
সস
এই যে এখন এখন আবার আবার মাহা শুরু হইছে, লাগানো, তেল মারা শুরু হইছে।
মা দিতে থাকতো না, না সস দেবো, মশলা না বেশি। এটা তো বড় কথা না। এর কথা হলো কথা হলো ই মহা ঝিলে বকে আর
ওইটা ঠিক আছে তো,
যেইটা সিচুয়েশন সিচুয়েশন তো যাইতে হইব বুঝা।
তোর খারাপ হলে যা।
হ্যাঁ তো বললে হইছে না কথা, কি কথা বোঝো না, আমার কথা ক্লিয়ার করে দিতে না
আরে বললাই সেটাই কিছু আমার কাছে না
কথা। হ্যাঁ করলে দিতে কথা করলে দিতে
সাদা দেখ কালো কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
উল্টা না।
এই যে আমাদের নাইম ভাই, নাইম ভাই এখন বইছে বাজতে। এই যে আমাকে প্রখ্যাত কায়েম ভাই, নাও কায়েম ভাই,
বাবু সালাম আলাইকুম।
মানে অনেক ভালো ছিল, আপনাদেরকে সালাম দিল। এই আমাকে মেহেদি ভাই, এই যে আমার বাইক না, বাইক না মায়া দেখতে আইস আজকে।
এই চুপ, তুমি বারবার এই কথাটা কাউকে অন্য কোনো অন্য কোনো।
এই বাইক না মায়া দেখতে আইস।
না, ওর মায় বানা দিত আজকে, এইবার আর ওর মা দেয়া না, এবার সবগুলো আমগো নিজে পারে।
ऐसे मैं हो, ये नाइम है, मेहदी है, कायम है और हमारी पार्टी चल रही है।
ছবি তোলাম একটা। हमारा पार्टी चल এই মোবাইল বারবিকিউ করিস না, স্ন্যাপড্রাগন বুঝতে যাবো কিন্তু। তো বারবিকিউ বানাইতে বানাইতে আমাদের হচ্ছে প্রায় বারোটা এক মিনিটের কাছাকাছি চলে গেছে, তাই আমরা ফানুসের পর্বটা সাইরা নিতে চাইতাছি। ওইদিকে বারবিকিউ হইতাছে, এইদিকে আমরা ফানুসের পর্বটা সাইরা নেই।
এই হ্যান্ডস ফার্স্ট তাকবীর is hands up, hands up.
ধর আমরা ছবি তুলতে গেলাম, ঠাস করে বুলে চুলে ছাইরা দিল।
হুম হুম ওই সুন্দর জ্বললে যাবো গা।
এই যে তাড়াতাড়ি যা। অর্থে
এসো।
এই আগুন মাংস বললো, ওটা মাংস বললো।
আমাদের টেন্টারান বারবিকিউ, এর লগে আছে হলো রুটি, এই যে আমাদের রুটি। তো আজকে হবে রাইতের বারোটা বাজে, সরি রাইতের এখন বাজে দুইটা।
আর এটার সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট করেছি আমি।
আমাদের ফাইনাল রেজাল্ট হচ্ছে এটা। এই হচ্ছে আমাদের চকমক চমলক্ক, ওই যে ওয়াল
চকমক পুরা এই ওয়ান ললিপপ
ললিপপ।
গায়েস, মনের দুঃখ কিছু কর নাই আমার। আমি এই চেয়ার, এই চেয়ার না, সরি, ছোট টুলের উপরে বসে আমি রান খাইতাছি, আর আমার কইতাছে দাওয়াত দিয়ে না না আমার থালবাটি ধোয়াইবো।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন। আর নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, শুভেচ্ছা ও Happy New Year. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।